আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের সাথে উপস্থিত আছেন হাজারো আহ, মানে ছাত্র ছাত্রীর প্রাণ প্রিয় শিক্ষক আমাদের আহ, জাহিদা মিতু, রাইট? আমাদের প্রাণপ্রিয় ছাত্রী জাহিদা মিতু, এবং আমরা অনেক বেশি প্রাউড ফিল করি ওকে নিয়ে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অনেক লাখো কোটি শুকরিয়া যে প্রাউড ফিল করার কারণ আছে। প্রাউড ফিল করার কারণ হচ্ছে ওর IELTS এর স্কোর, ওর IELTS এর একাডেমিক স্কোর হচ্ছে ওভারঅল সেভেন, লিসেনিং এ এইট, রাইটিং এ সিক্স, রিডিং এ six point five, speaking এ সিক্স পয়েন্ট ফাইভ। আমি তো মনে করি স্পিকিং এবং রিডিং এ, রাইটিং এ সবগুলোতে পয়েন্ট ফাইভ পয়েন্ট ফাইভ করে কম আসছে, বেশি আসা উচিত ছিল, রাইট? আলহামদুলিল্লাহ। আচ্ছা, এখন মিতুর কাছে আমার আহ, প্রথম প্রশ্ন, কেমন লাগছে এরকম একটা IELTS স্কোর করে, কেমন লাগছে ভাইয়া?
আসলে ভাইয়া, যেদিন মানে স্কোর যখন দেখবো তখন মনে হচ্ছিল দেখবো কি দেখবো না, কি যে আসবে, যেহেতু আপনি জানেন একটা ব্যাড উন্ড ছিল ঠিক এক মাস আগে। তো এইটাতে আমার খুব ভয় লাগতেছিল যে আসলে কিরকম আসবে। আমি আসলে ভাইয়া আশাই করি নাই, কারণ ওই স্কারের থেকে মনে হয় না এই পর্যন্ত এক মাসের মধ্যে এরকম আসবে। তো আলহামদুলিল্লাহ যখন আমি মানে স্কোরটা দেখলাম, ফার্স্টেই মনে হলো ভাইয়াকে কল দিই, এবং আপনি দেখেন ওইটা একদম অড টাইম আপনাকে আমি কল দিচ্ছি, এবং কল দেওয়ার পরে মনে হলো ধুর, ভাইয়াকে আমি স্কোরটা পাঠাই, ভাইয়ার ফ্রি টাইমে তখন কথা বলবো।
আলহামদুলিল্লাহ।
তো মানে আমি আহ, বিশ্বাস করতে পারতেছিলাম না সত্যি কথা, কারণ আমার এত আহ, এক মাসে মনে হচ্ছিল যে ওই কনফিডেন্সটা গ্রো হয়ে এই পর্যন্ত আসবে কি না, আমি নিজেও মানে ওইটা নিয়ে শিওর ছিলাম না।
রাইট, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা শুকরিয়া, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা স্কোর দিয়েছেন, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এখন আমার একটা প্রশ্ন আছে, প্রশ্ন হচ্ছে, আহ since you are a teacher, right? You are a teacher, মাশাআল্লাহ।
জি ভাই।
তো but here you are a student. So আমি এভাবে ধরতেছি যে একজন মানুষ যে কিনা জব করে প্লাস সে আবার স্টুডেন্ট।
হুম হুম।
এখন এরকম যে সকল ভাই বোনেরা আমাদের আছেন যারা কিনা জব করেন প্লাস IELTS এর প্রিপারেশন নিচ্ছেন, তাদের জন্য কি সাজেশন থাকবে যে ভাইয়া ভালো স্কোর করার জন্য আসলে কি করা দরকার বাসায় বসে পার্সোনালি লেখাপড়ার জন্য?
প্রথমত তো গাইডেন্সটা খুব ইম্পর্টেন্ট, কারণ হচ্ছে আমরা নিজেরাই জানি না কোন পথে হাঁটতে হবে। এইটা নিয়ে খুবই মানে আমি প্রথম যখন শুরু করি এই জব প্লাস হচ্ছে আমি কিভাবে শুরু করব, আর সবকিছু মিলে অনেক বেশি ঘোলাটে। তো তখন ভাইয়া আলহামদুলিল্লাহ রাস্তাটা কিভাবে কিভাবে যেন পেয়ে যাই, IELTS এন্ড Canada র সাথে এপ্রিলে শুরু করি, এবং খুব বেশি দিন কিন্তু না ভাইয়া, এবং খুব কম সময়ের মধ্যে কিন্তু প্রিপারেশনটার জন্য আপনারা মোটামুটি রেডি করে দিয়েছেন।
খুব বেশি।
আমিও আলহামদুলিল্লাহ, আমি নিজেও শিওর ছিলাম না যে আমি কতটুকু রেডি।
তো এই জন্য প্রথমত হচ্ছে প্ল্যাটফর্মটা খুব জরুরি যে আমি কোন পথে হাঁটবো।
রাইট
তারপরে হচ্ছে যে অ্যাজ এ জব হোল্ডার আমাদের জন্য টাইম বের করাটা খুব টাফ।
রাইট
সারাদিন জব করে এসে রাত্রেবেলা প্র্যাকটিস করার জন্য, আর ফিমেল হলে বাচ্চা কাচ্চা থাকতো কথাই নেই, এটা অনেক স্ট্রাগলিং একটা পর্যায়ে। তো এইসব ক্ষেত্রে আমাদের মনে হয় প্র্যাকটিসের জন্য ওই টাইমটা নিজের জন্য বের করা, যেটা আপনি সবসময় বলে থাকেন যে এখন প্র্যাকটিস কর, তারপরে যখন ফল ভোগ করবি তখন নিজেই ভোগ করবি। তো ওই জিনিসটা মাথার মধ্যে একটু কাজ করতো। তো সেই অনুযায়ী যতটুকু পেরেছি। তবে ভাইয়া, তবে আমার কাছে মনে হয়েছে যে আমরা যদি খুব বেশি রাশে না যাই যে আমাকে এতগুলো শেষ করতে হবে, এতগুলো শেষ করতে হবে, এইটাকে না করে যেটাই করব ওটা যেন একটু ভালোভাবে করি, যেটা আমি প্রথমবারে খুব বেশি মানে করে ফেলছি,
রাইট তাড়াহুড়া তাড়াহুড়া। আচ্ছা, এখানে খুব ভালো, সুন্দর, খুব ভালো একটা কথা মিতু আমাকে বললো যে ভাইয়া আমরা খুব বেশি না করে যেটা করতেছি ওইটা নিয়ে যেন একটু ভিতরে গভীরে থ্রো কাজ করে, তাহলে কি হবে, আমি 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 বাসায় বসে একটা নর্মাল একটা পরীক্ষা দিলাম, লিসেনিং একটা টেস্ট দিলাম, বা আমি রিডিং একটা টেস্ট দিলাম, টেস্ট দিয়ে স্কোরটা ক্রস চেক করে রেখে দিলাম না, বরঞ্চ উচিত হবে স্কোরটা কেন কোন জায়গায় কোন প্রশ্নে আমি কম পেলাম সেটা নিয়ে আরো এক থেকে দেড় ঘন্টা কাজ করা।
তাড়াহুড়া।
এর ফলশ্রুতিতে কিন্তু ওই যে পরীক্ষাটা আমি দিলাম সেটা অনেক বেশি বেনিফিটেড হবে রাদার দেন আরো কয়েকটা পরীক্ষা দেওয়ার চেয়ে, রাইট?
জি ভাইয়া, এটা প্রত্যেকটা ক্ষেত্রে অ্যানালাইসিসটা খুবই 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 জরুরি, অ্যানালাইসিসটা
রাইট, অ্যাবসলিউটলি, খুবই জরুরি। আলহামদুলিল্লাহ। চলো এখন এখন আমি একটু আমাদের টিচারদের ব্যাপারে জিজ্ঞেস করি, আমাদের টিচারদের টিচারদের ক্লাস কেমন লেগেছে? As a teacher, you are a teacher, right? So আমাদের টিচারদের ক্লাস কেমন লাগছে?
অনেক, এটা তো বলার অপেক্ষাই রাখে না, কারণ আহ, প্রত্যেকটা টিচার এবং প্রত্যেকের ক্ষেত্রে, তবে হ্যাঁ ম্যান টু ম্যান ভ্যারি করে, মানে আমাদের স্টুডেন্টের ক্ষেত্রে কারো কাছে আমরা একটু বেশি বুঝি, কারো কাছে কম বুঝি, বাট সবাই অনেক হেল্পফুল। এবং এখানে কোনো টাইম লিমিটেশন নাই, আমি কতটুকু ফিডব্যাক পাবো, আমি কতটুকু তাদের কাছ থেকে হেল্প পাবো, কোনো টাইম লিমিটেশন নাই যে না আপনি আপনার জন্য এতটুকুই বরাদ্দ আছে, আপনি এই টাইমের বাইরে গিয়ে কিছু পাবেন না, বা ওই টাইমের বাইরে আপনি করতে পারবেন, এখানে কোনো টাইম লিমিটেশন নাই।
রাইট।
আপনার যত কোয়েশ্চেন আছে, যত সময় আপনার লাগবে, তত সময় আমি পেতে পারি, এবং এটা সবচেয়ে বেশি ভালো লাগছে। এবং স্পেশালি আমি বলবো একজনের কথা না বললেই না, নাফিন ভাই, উনি স্পিকিং এর ক্ষেত্রে যেমন হেল্প করেছে, এবং ওনার ক্লাসে আমি লিসনিং এর ব্যাপারটা অনেক বেশি মানে হেল্প পেয়েছি, মানে ওনার স্পিকিং এর সাথে সাথে লিসনিং এরটা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তো আমি বলবো যে এক্ষেত্রে ওনার বিশেষ একটা ক্রেডিট আছে। আর অন্যান্য প্রবীর ভাই তো আছেই, উনি রিডিং এর মাস্টার।
চলো
আর আপনি রাইটিং এর জন্য, আর সবচেয়ে এটা না বললেই না, আমার রাইটিং এর ফিয়ার সবচেয়ে বেশি।
আমি এত ভয়ে এত ভয়ে ছিলাম। প্রথম ভাই প্রথমবার ভাই খারাপই হয়েছে, আমি খুবই মানে কনফিডেন্সই পাচ্ছিলাম না কি করব। আপনি এতবার বলার পরে আমার কাছে রাইটিং করতে গেলেই মনে হতো ভয় লাগতো, আল্লাহ এটা তো আসবেই না, কি করব। মিনিমাল একটা স্কোরের জন্য যেটা করার কথা সেটাও মনে হয়তো ভয় লাগতো।
রাইট।
বাট আলহামদুলিল্লাহ আপনি যেভাবে বকা টোকা দিচ্ছেন তাতে কিছু না হলেও আমি এতটুকু করতে পারছি।
চলো আলহামদুলিল্লাহ, great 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 great. আচ্ছা বোন আমার, এবার আমার পরবর্তী একটা প্রশ্ন, সেটা হচ্ছে আমরা Canada র জন্য তো সামনে আগাচ্ছি আলহামদুলিল্লাহ, তোমার অফার লেটার তো সবকিছু সামনে ইনশাআল্লাহ আমরা ইনশাআল্লাহ সামনের দিকে আগাচ্ছি।
জি ভাই।
আমার একটা কোয়েশ্চেন আছে, সেই কোয়েশ্চেনটা হচ্ছে ভাইয়া, তোমার মতন যে সকল বোনরা আমাদের আছে, তোমার মতন যে সকল বোনরা আমাদের আছে, সেই সকল বোনদের ব্যাপারে তোমার কি কথা থাকবে?
হ্যাঁ,
আমি কারণটা বলি, আমাদের বাংলাদেশের অনেক বোনরা আছে যারা এই সাহস, এই সাহস যে আমি এটা IELTS করব, করে আমি বাইরের কান্ট্রিতে যাব, এরকম একটা সাহস, এরকম একটা স্বপ্ন, স্বপ্ন দেখা তো দূরের কথা, এটা চিন্তাই তারা করতে পারে না। তাদের জন্য তোমার কোনো কথা আছে কিনা ভাইয়া?
অবশ্যই ভাইয়া, কারণ এটা মোটেও আহ, মানে খুব সাধারণ কোনো কাজ না, অনেকগুলো একসাথে জড়িত। IELTS এর স্ট্রাগল, তার সাথে অনেকগুলা জিনিস, ফান্ড, দৌড়াদৌড়ি, অনেক কিছু আছে। বাট এক সময় শুরু করলে শেষ হবে, এটা একটা জিনিস। এবং ওই এনকারেজমেন্টটা আপনি সবসময় বলেন যে না, শুরু কর, শেষ হবে, ইনশাআল্লাহ শেষ হবে। তো এটা আমার কাছে মনে হয় যে আমরা যারা খুব বেশি প্যাশনেট, না আমার থেকে আমাকে করতেই হবে এই জিনিসটা, আমাকে ওই পর্যন্ত যেতেই হবে, সেক্ষেত্রে আমার মনে হয় আল্লাহর নাম করে নেমে পড়া ভালো। এবং একটা সার্টেন টাইম পরে যেন স্টপ করে দেওয়া যাবে না, যেন আমি পারলাম না, থাক, বাদ দিয়ে দিলাম, তাহলে আমি যতটুকু এগুলাম আমার কিন্তু আর ওইটার কোনো বেনিফিট রইলো না, আমি এটা ভোগ করতে পারবো না।
Right, right. মাশাআল্লাহ, মাশাআল্লাহ, গ্রেট গ্রেট গ্রেট, আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগলো। আচ্ছা আরেকটা জিনিস, সেটা হচ্ছে আহ, আমাদের বোনরা বা আমাদের ভাইয়ারা যখন প্রিপারেশন নিবে, যে বাসায় বসে ক্লাস করার যে ব্যাপারটা, এইটা কতটুকু বেনিফিটেড হয়? অনলাইনে IELTS এর ক্লাস যে করতেছে আমাদের প্ল্যাটফর্মে, এটা আসলে কতটুকু বেনিফিটেড হয়? এটা আসলেও মানে আলহামদুলিল্লাহ ভাইয়া তোর তো স্কোর হয়ে গেছে আলহামদুলিল্লাহ ভালো। হাউএভার আমার কোয়েশ্চেন হচ্ছে, যারা নতুন প্রিপারেশন নিবে, যারা চিন্তা করতেছে আমি কি কোনো একটা কোচিং সেন্টারে গিয়ে করব না বাসায় এসে বাসায় বসে করব, কোনটা ভালো হবে, টাইম সেভিং কোনটাতে হবে বা ইফেক্টিভ কোনটাতে হবে, এটা একটু আমি জানতে চাই।
হ্যাঁ,
তোর জন্য ভাই ইফেক্টিভ কোনটা ছিল বেশি?
অবভিয়াসলি ভাই অনলাইন। কারণ জব করে এসে আমি সেই বাংলাদেশের যে ট্রাফিক জ্যাম, সেক্ষেত্রে যদি আমি একটা সেন্টারে যাই আসি, আমার অলমোস্ট তিন থেকে চার ঘন্টা না।
তো আমি সময় পাবো জব করে এসে হয়তো হাইস্ট আমি রাত্রে এগারোটা বা বারোটা পর্যন্ত ছয় ঘন্টার মতো সময় পাবো ইন টোটাল, সবকিছু মিলে, বাসার কাজ সবকিছু মিলে। তো সেক্ষেত্রে আমি অনলাইনে হলে আমি জানি যে আমার লিঙ্ক দিবে দশটায় বা আমার নয়টায়, আমি দশটার সময় বসবো, তারপরে আমার এক এক ঘন্টা দেড় ঘন্টা যায় লাগুক, আমার প্র্যাকটিস শেষ, মানে আমার সেশন শেষ হওয়ার পরে আমি আবার প্র্যাকটিসের জন্য আমি আবার আমাকে একটু টাইম দিতে পারবো।
Right. Right.
তো এইখানে তো ভাই কোনো মানে টাইম নষ্ট হওয়ার কোনো চান্সেস নাই। তো এক্ষেত্রে বলবো যে এটা মানে IELTS and Canada র বিশাল একটা উদ্যোগ, এবং আমাদের বাংলাদেশে অনেক স্টুডেন্ট আছে যারা এই ফ্যাসিলিটিটা হয়তো তারা আম, এখনো জানে না, কিন্তু তারা চায় যে এরকম একটা ফ্যাসিলিটি যদি আমরা পাই তাহলে আমাদের জন্য অনেকটা আগানো সহজ হয়ে যাবে।
True, true, true. আলহামদুলিল্লাহ, that that is absolutely you are right. আলহামদুলিল্লাহ, অনেক বড় একটা ব্যাপার ইনশাআল্লাহ। এখন আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে ভাইয়া, আম, যারা ইন্টারমিডিয়েট স্টুডেন্ট, যারা মাত্র পাশ করলো, ইন্টারমিডিয়েট যারা পাশ করলো মাত্র, অথবা যারা মাত্র ব্যাচেলার শেষ করলো, রাইট? ধরো আমি মাত্র ইন্টারমিডিয়েট পাশ করলাম, সো আমার সামনে সুযোগ হচ্ছে যে আমি বাংলাদেশে ভার্সিটির কোচিং করে আমি ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষাগুলো দিব, অথবা আমি IELTS এর প্রিপারেশন নিয়ে বাইরের কান্ট্রিতে আমি আমার লাইফটা সেটেল করবো, নাম্বার ওয়ান। নাম্বার টু, যারা ব্যাচেলার শেষ করতেছে তারা মনে করো চিন্তা করতেছে ওকে ফাইন, আমি সামনে বিসিএস ক্যাডার হবো বা সরকারি চাকরির জন্য ট্রাই করব, অথবা আমি কি IELTS প্রিপারেশন নিয়ে বাইরে যাব কিনা। এই দুইটা জায়গায় আমি কথা বলতে চাই। এর সাথে আমি একটুখানি অ্যাড করতে চাই, আহ, গতকালকে বা পরশুদিন মনে হয় আমি একটা নিউজে দেখলাম প্রায় আম, কত লক্ষ জানো গ্রাজুয়েট আছে বাংলাদেশে বেকার। সো বেসিক্যালি এই জিনিসগুলো মাথায় রাখলে আমাদের আমাদের ইয়াং জেনারেশন যারা ইন্টারমিডিয়েট পাশ করলো, যারা ব্যাচেলার পাশ করলো, তাদের আসলে কিভাবে তাদের ক্যারিয়ার প্ল্যানিংটা বা তাদের জীবনটা বাংলাদেশে, আমি তো অবভিয়াসলি মনে করি যে বাংলাদেশে অবশ্যই কিছু একটা ভালো করা যায়, হাউএভার সিন্স আমাদের জনসংখ্যা অনেক বেশি, সো তারা কি চিন্তা করতে পারে কিনা যে ওকে ফাইন, আমি আহ, সরকারি জবেরও প্রিপারেশন নিচ্ছি, প্লাস আমি IELTS করে বাইরের কান্ট্রিতে সেটেল হওয়ার একটা চিন্তা করি। আবার ইন্টারমিডিয়েট যারা ভর্তি পরীক্ষা দিচ্ছে বাংলাদেশে যারা ইউনিভার্সিটির, তারাও কি এটা চিন্তা করতে পারে কিনা, ইয়েস আমি ভর্তি কোচিং গুলো করছি ইউনিভার্সিটির সাথে সাথে আমি একটুখানি IELTS এর প্রিপারেশনে বাইরের কান্ট্রিতেও সেটেল ডাউন হওয়ার চিন্তা করতে পারি কি পাই না। এই কোশ্চেন আমি তোমাকে কেন স্পেসিফিকলি করলাম ভাইয়া, কারণ হচ্ছে you are a teacher, তুমি একজন তুমি একজন সরাসরি তুমি এইসব স্টুডেন্টদের সাথে কাজ করতেছো, and that's why I have asked you this question. What is your thought about it?
হ্যাঁ, এক্ষেত্রে যদি বলেন, এবং আমি যদি আমার স্টুডেন্টের কথা চিন্তা করি, প্লাস হচ্ছে আমি নিজেকে যদি ওই ফর্মে চিন্তা করি যে আমি যদি সেই আহ, তেরো বছর আগে আমি যদি এই ফর্মে থাকতাম এবং আমি তখন কি করতাম, এটা অবভিয়াসলি যদি আমি প্যাশন থাকি যে না আমাকে বাইরের আমি মুভ করবো এক সময়, সেক্ষেত্রে আমাকে এখানে থেকে তিন চার বছর এখানকার এডুকেশন নিয়ে ফার্দার ই করাটা আমার জন্য ওটা ওয়েস্ট অফ টাইম, কারণ আমার গোল ওটা।
হুম।
যদি সেক্ষেত্রে আমি বলবো এখানে প্যারেন্টসদের অবশ্যই হেল্প দরকার, কারণ একজন এইচএসসি ক্যান্ডিডেট তার প্যারেন্টসরা যদি তাদেরকে এই একটু গাইডলাইন সাথে সাথে তাদেরকে ফান্ডিং বা অন্যান্য বিষয়ে, এক্ষেত্রে প্যারেন্টসদের অ্যাওয়ার হওয়াটা খুব বেশি জরুরি।
Right.
তারা যদি সচেতন হয় এবং স্টুডেন্টরাও তারা যদি চায়, সেক্ষেত্রে আমি বলবো ওই টাইমটুকু নষ্ট না করলে তাদের মানে সেটেল হওয়া, তারপর লাইফে একটা সাকসেসফুল পজিশনে যাওয়া অনেক বেশি আর্লি হয়ে যাবে। আমাদের মতো এতটা টাইম তাদের নষ্ট করতে হবে না।
True.
আমরা একদম মানে কি বলবো, একটা এজের একটা সার্টেন টাইমে এসে সেই জিনিসটা রিয়েলাইজ করে সেই অনুযায়ী আগাচ্ছি, কিন্তু তাদের জন্য তাদের লাইফ অনেক ইজি হয়ে যাবে এবং তার ভবিষ্যৎ প্রজন্ম বলেন এবং তার অ্যাজ ওয়েল অ্যাজ তার প্যারেন্টস এর জন্য আমি মনে করি।
Right, right.
সো আমার স্টুডেন্টদের ক্ষেত্রে আমি অবশ্যই বলবো যে তারা যেন, যারা চাচ্ছে যে না আমি ফার্দার এডুকেশন আমি বাইরে নিব, সেই ক্ষেত্রে এইচএসসির পরে অ্যাটলিস্ট টাইম ওয়েস্ট না করে তাকে সেই অনুযায়ী ওই পথে হাঁটা উচিত।
অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি. এটা আমি খুব ভালো একটা পজিটিভ একটা কথা শুনলাম, ভেরি ওয়েল ডান। আরেকটা জায়গা আমি আলোচনা করতে চাই, যেহেতু তুমি বাবা মার কথাটা এখানে নিয়ে আসলা, বাবা মায়ের একটা ভয় আছে। ভয়টা হচ্ছে যে আমার ছেলেটা বা আমার মেয়েটা ইন্টারমিডিয়েটের পরে বাইরের একটা কান্ট্রিতে যাবে বা IELTS প্রিপারেশন নিবে, যাবে, কি করবে, সেফ কতটুকু থাকবে, কেমন কি থাকবে। এক্ষেত্রে আমি একটুখানি অ্যাড করতে চাই তোমার কথার সাথে, সেটা হচ্ছে বাবা মা, একটা জিনিস হচ্ছে যে বাবা মা এই ভয়টাই পাওয়া উচিত না, কারণ টুডে আর টুমরো আপনার হাত থেকে আপনার ছেলে মেয়ে সরে যাবেই। আপনি আজকে ছাড়লে সে আরো বেশি শিখবে, কারণ ইন্টারমিডিয়েট একটা ছেলে যখন পাস বা একটা মেয়ে যখন পাস করে ফেলে, তারা অ্যাডাল্ট হয়ে যায় এবং তারা তাদের লাইফে ডিসিশন নেওয়ার যোগ্যতায় পৌঁছে যায়। বাবা মায়ের উচিত হবে তখন যদি বাংলাদেশে সেটেল ডাউন করার মতন অ্যাবিলিটি বা বাংলাদেশে সেটেল ডাউন করার মতন প্ল্যানিং থাকে, it's a good thing. However, যদি তার চিন্তা ধারণা থাকে এবং অ্যাবিলিটি থাকে যে আমার বাচ্চাটাকে আমি বাইরের কান্ট্রিতে লেখাপড়া করে সেটেল ডাউন করব, তাহলে কিন্তু তাদের এটা অবশ্যই অবশ্যই খুব বেশ ভালোভাবে আমলে নেওয়া উচিত। আমি একটা উদাহরণটা নিই। আমাদের স্টুডেন্ট ছিল সৌরভ, সৌরভের বাবা প্রবাসী, ওর মা এই ডিসিশনটা নিয়েছিল। ওর মা যেটা করেছিল, ইন্টারমিডিয়েটের আগেই, খেয়াল করো, ওই ইন্টারমিডিয়েট যখন ফার্স্ট ইয়ারে পড়ে তখনই ওকে কোভিডের সময় তখনই ওকে IELTS এ ঢুকায়া IELTS এর প্রিপারেশনে ওভারঅল সেভেন পাওয়া হয়েছে আমাদের এখান থেকে, প্রথম কথা, রাইট?
মাশাআল্লাহ।
ভালো স্কোর, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তারপর বাচ্চাকে আমাদের সবগুলো গুছায় টুছায় কাজ টাজ করে ইউনিভার্সিটি ম্যানিটোবা, ম্যানিটোবাতে সে কিন্তু পড়তেছে এখন। শুধু তাই না, সে কিন্তু এখানে চাকরিও পাইছে আলহামদুলিল্লাহ, বেতনও পাইছে। এবং গতকালকে সে আমাকে ই ট্রান্সফার করছে, তোমার পোস্টটা মনে হয় দেখছো, আমি ফেসবুকে শেয়ার করছি। সে আমাকে ই ট্রান্সফার করে বলছে যে ভাইয়া আপনাকে তো কোনো কিছু দিতে পারলাম না, প্রথম জীবনের প্রথম বেতন পেয়ে আপনাকে একটা টাকা পাঠাইছি। সহজ সরল ভাষায়, একদম ছোট্ট মানুষ, আমার কাছে এত এত ভালো লাগছে।
যে মন থেকে দোয়া চলে আসছে ওর জন্য যে ভাই একটা টাকা পাঠাইছি, চা খাইয়েন, চা তো না কফি খাইয়েন মনে হয় বলছে যে আপুকে নিয়ে। সো এই যে দেখ, এই যে এই যে এই যে এই যে দেখো এই বাচ্চাটা দেখো ইন্টারমিডিয়েট পর্যন্ত পাশ করা, এখানে এসে জাস্ট মতো লেখাপড়া শুরু করছে। দেখো তো এই বাচ্চাটা কতখানি ম্যাচুরিটি লেভেল অর্জন করছে, কত বড় হয়ে গেছে। Can you imagine that? ওর বয়সে অন্যান্য বাচ্চারা বাংলাদেশে এখনো ইউনিভার্সিটির ফার্স্ট ইয়ারের পরে তাদের মধ্যে এই ধরনের ম্যাচুরিটি গ্রোই করে নাই, কারণ স্বাভাবিক ওই অবস্থা বা ওই পরিস্থিতি বাংলাদেশে এখনো হয়ই নাই যেটা এখানকার এখানকার বাচ্চারা পাচ্ছে। সো তোমার কথার সাথে আমি এটা হান্ড্রেড পার্সেন্ট একমত যে বাবা মাকে কিন্তু এগিয়ে আসতে হবে। বাবা মা যদি এগিয়ে না আসে, কোনোভাবেই সম্ভব না যে আমাদের ইয়াং জেনারেশনকে একটা পজিটিভ, একটা ভালো জায়গায় নিয়ে আসা, এটা কিন্তু সম্ভব না। আরেকটা জিনিস তোমার কাছে আমি জানতে চাইবো, সেটা হইতেছে মেয়েদের ব্যাপারে। আমাদের বাংলাদেশের মেয়েদেরকে দেখো তো, আহ, বাবা মারা চিন্তা করেন যে ওকে ওকে কম বাইরে যেতে হবে, আহ, ওকে একটু সেফ থাকতে হবে। এই জন্য মেয়ে একটা ছেলেকে নিয়ে বাবা মা যতটা আশা করেন, যতটা সাহস করেন, একটা মেয়েকে নিয়ে বাবা মারা তত আশা বা সাহস করেন না। এই ব্যাপারটা তুমি একটু অ্যাড্রেস করবা কিনা, এই ব্যাপারটা একটু বলবা কিনা, সবার সাথে শেয়ার করবা কিনা?
এটা ভাইয়া মানে নিজের ক্ষেত্রেও খুব একটা ফিল করি নাই, বাট আমার মেয়ের ক্ষেত্রে আমি জিনিসটা খুবই খুবই ফিল করি। এই কারণে ওরে যখন বাইরে আমি পাঠাই, বাংলাদেশের যে সার্কামস্টেন্স, খুব বেশি আমি একটা ভয়ের মধ্যে থাকি, কারণ সেফটি একটা ইস্যু।
Right, right,
কিন্তু আমি এখানে বলবো যে আমি যেরকম এখন নিজে থেকে ট্রাই করছি যে আমি যে আমার বাচ্চা কাচ্চা মূলত ওদের জন্যই এই সেফটিটা আমি ওদেরকে দিতে চাই।
right, রাইট,
কিন্তু যেসব আহ, বাবা মা মানে যেতে পারছে না বা যা- যাচ্ছে না, বাচ্চা কাচ্চা যারা আছে, যারা এইচএসসি কমপ্লিট করেছে, বিশেষ করে মেয়েরা, ওদের সেফটিটা আমাদের দেশে যেটা আমি মনে করি যে বাইরের এই ধরনের কান্ট্রি গুলোতে আরো সেফটি ইস্যু গুলো আরো বেশি হাই, এবং তারা কিন্তু অনেক বেশি সেফ ওখানে।
right,
তো সেক্ষেত্রে আমি মনে করবো যে আমার বাচ্চাকে আমি এখান থেকে দুই ঘন্টার একটা জার্নিতে একটা ইউনিভার্সিটিতে পাঠাচ্ছি, আমি কিন্তু শিওর না যে আসার সময় খুব সেফ এসে আসবে কিনা।
right,
কিন্তু ওখানে দেওয়ার পরে কিন্তু আমি সে এক বছর বসে থাকলে আমি জানি যে না, আমার বাচ্চাটা আলহামদুলিল্লাহ আ- আ, সে সবকিছুতে ভালো আছে। তো এইটা আমার কাছে মনে হয় বাবা মাদের একটু কনসার্ন হওয়াটা জরুরি যে আসলে কি আমার বাচ্চাটা আমার চোখের সামনে থাকাতে সে আসলে ভালো আছে, নাকি আমাকে ওই মায়াটা যদি আমি একটু কমাতে পারি, আমার বাচ্চাটা তার চেয়ে অনেক বেশি সেফে থাকবে, একটা বাজে ইনসিডেন্টের হাত থেকে হয়তো সে বেঁচে যাবে।
right. Absolutely, absolutely, you are right, you are absolutely right. Canada কিন্তু অন্যতম সেফেস্ট কান্ট্রি, একদম অন্যতম সেফেস্ট কান্ট্রি আলহামদুলিল্লাহ। এবং এখানে ওয়েমেনদের কিন্তু অনেক বড় জায়গায় রাখা হয়, তাদের সেফটি অ্যান্ড সিকিউরিটি ব্যাপারে হিউজ ভাবে রাখা, অনেক বড় ভাবে দেখা হয়। So yes, you are absolutely right যে বাবা মা যদি একটুখানি ওই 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 মায়াটা একটুখানি কমায় দিতে পারে যে ফাইন, এই মুহূর্তে উচিত যে ভালো একটা কান্ট্রিতে সেটেল ডাউন করার জন্য পাঠিয়ে দেওয়া, তাহলে কিন্তু বাচ্চারা অনেক দূর এগিয়ে যাবে আসলে। You are absolutely right, আলহামদুলিল্লাহ, গ্রেট। ফাইনালি তোমার কোনো কিছু শেয়ার করা আছে কিনা? তুমি এই যে পুরো প্রিপারেশন টাইম লাইন, এই যে একটা ভালো স্কোর করলা, একটা বড় একটা জায়গায় আসলা, আলহামদুলিল্লাহ। সো এটা নিয়ে তোমার কোনো কিছু শেয়ার করার আছে কিনা সামনে যারা স্টুডেন্ট হবে তাদের জন্য?
হম আলহামদুলিল্লাহ, অবশ্যই একটা জিনিস আমি বলবো। প্রথমত হচ্ছে আপনাদের সাথে জার্নিটা শুরু করার পরে অনেকেই আমি দেখেছি এখানে আমাদের, আমার সাথেই অনেক আমার সাথীরা যারা আছে এখানে ক্লাসমেটরা অনেকে ফ্রাস্ট্রেটেড হয়ে যায় যে একটু খারাপ হচ্ছে, বাট টিচাররা কিন্তু সবসময় এনকারেজ করে যে আপু প্রত্যেকের আসলে ইমপ্রুভমেন্টের লেভেলটা একরকম থাকে না।
হুম হুম
তো কারো হবে হয়তো দু মাস আগে, কারো দু মাস পরে, কিন্তু অনেকেই হয়তো ভাবে যে আমার মনে হয় হবে না, আরেকজনের স্কোর আসছে, আমারটা মনে হয় একই সাথে শুরু করেছিলাম, আমি ড্রপ দিয়ে দিই। তো ওই কথাটাই আমি বারবার বলবো যে ওই ড্রপ দেওয়াটা মানে হচ্ছে আপনি যতটুকু আগালেন, তারপরে যে আপনার আগানোর জায়গাটা ছিল সেটা কিন্তু সেই সুযোগটা নিজেকেও দিলেন না, মানে অন্যরা যারা আপনার পিছনে খাটলো তারাও পেল।
ট্রু।
তো সেই জন্য আমি বলবো যে এখানে যারা শুরু করতেছেন বা পরবর্তীতে করবেন, আমি আশা করি অনেকেই আসবেন। আমারই কয়েকজন কলিগ আছেন যারা খুব ইন্সপায়ার হয়েছেন, তো বলতেছে যে কোথা থেকে করেছিস, কি করেছিস, কিভাবে, আমাকে একটু বল। বলছে, ঠিক আছে, সিক্রেট জানাবো। তো তো সবাই যেরকম একটা ইন্সপায়ার্ড হয়, বলবো যে ইন্সপিরেশনের সাথে সাথে নিজের প্রতি মোটিভেশনটাও দরকার, এবং সেই সাথে আহ, না থেমে একটু আগে এগিয়ে যেতে হবে। ওই সময়টা পর্যন্ত নিজেকে ধরে রাখতে হবে যতক্ষণ পর্যন্ত সাকসেস না আসে।
অ্যাবসলিউটলি।
একবার খারাপ করলাম তাই বলে যে আর দিব না, এরকম চিন্তা করা যাবে না।
মাস
একবার না দিলে দ্বিতীয়বার, লাগলে তৃতীয়বার, চতুর্থবার, ওই এনকারেজমেন্ট যাদের মধ্যে আসবে ভালো হবেই ইনশাআল্লাহ।
অ্যাবসলিউটলি, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, ভেরি ভেরি ওয়েল স্পোকেন, মাশাআল্লাহ, খুবই ভালো, আলহামদুলিল্লাহ। আমি একটুখানি এখানে অ্যাড করে দিই, ওর কথার সাথে অ্যাড করে দিই, খুব ভালো লাগছে ওর কথাটা আমার এখানে, আলহামদুলিল্লাহ। তো একটা বড় ব্যাপার, আমরা আমরা ছোটবেলা থেকে যখন আমাদের স্কুল স্কুল কলেজ স্কুলে বেসিক্যালি আমরা যখন পড়তাম, তখন আমাদেরকে টিচার জিজ্ঞেস করতেন, এই তুমি বড় হয়ে কি হবে, তুমি বড় হয়ে কি হতে চাও, তুমি বড় হয়ে কি হতে চাও? সো আমাদের কমন অ্যান্সার থাকতো যে sir doctor engineer, sir doctor engineer, sir doctor engineer, sir doctor engineer, right? আমরা এরকম হব। তো আমরা কলেজে যখন পড়লাম, কলেজ থেকে পাশ করলাম, তখন কয়জন আমরা ইঞ্জিনিয়ারিং হইলাম, কয়জন আমরা ডাক্তারি পড়তে গেলাম, অনেক বড় একটা কোয়েশ্চেন মার্ক। আচ্ছা, এরপরে যারা ডাক্তারি পড়তে গেলাম বা যারা ইঞ্জিনিয়ারিং পড়তে গেলাম, তারা কয়জন পাশ করে বের হলাম, রাইট? আচ্ছা, এরপরে যারা ইঞ্জিনিয়ার হয়ে পড়ে বের হলাম, তারা কয়জন মানুষ ভালো চাকরি পেলাম, বড় একটা ব্যাপার। সো আমার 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 ব্যাপারটা আরো সামনে থেকে আমি যদি টানি, অর্থাৎ স্কুল লেভেলে, এলিমেন্টারি স্কুলে অনেক স্টুডেন্ট ভর্তি হয়, সেখান থেকে প্রাইমারি লেভেলে কমে যায়, আবার প্রাইমারি লেভেল থেকে হাই স্কুল লেভেলে কমে যায়, হাই স্কুল লেভেল থেকে কলেজ লেভেলে কমে যায়, কলেজ লেভেল থেকে ইন্টারমিডিয়েট লেভেলে কমে যায়, ইন্টারমিডিয়েট লেভেল থেকে আমাদের ভার্সিটি লেভেলে কমে যায়। এভাবে করে কমতে কমতে কিন্তু একটা রেশিও এসে শেষমেশ দাঁড়ায়। যারা টিকে থাকে তারা কিন্তু এগিয়ে যায়। ছোট্ট একটা উদাহরণ দিই, ঝড়ে অনেক মুকুল, আম গাছের মুকুল পড়ে যায়, সেগুলো কিন্তু ফাইনালি আম হয় না। আচ্ছা, অনেক মুকুল পড়ে না, আটকে থাকে শক্ত হয়ে, সেগুলো আস্তে আস্তে ছোট আম হয়, রাইট? আবার ঝড়ে ছোট আমগুলোর মধ্যে অনেকগুলো পড়ে যায়, তাই না? আচ্ছা, পড়ে গেলে, মাটিতে পড়ে গেলে এগুলো পচে নষ্ট হয়ে যায়। কিন্তু যারা শক্ত হয়ে ধরে বসে থাকে, হ্যাঁ, অনেক ঝড়ে ধরে বসে আছে, গাছের সাথে আছে, গাছের সাথে আটকে আছে, তারা আমটা বড় হয়। আর ফাইনালি তারা যখন শক্ত হয়ে আটকে থাকে, ফাইনালি কিন্তু পাকে, পাকার পরে যখন আমটা পাড়া হয়, তখন সেই আমটার একটা মূল্য দাঁড়ায়, এটা একটা মূল্যবান একটা প্রোডাক্টে পরিণত হয়।
একদম।
অর্থাৎ আমি জাহিদা মিতুর কথা থেকে এটা নিয়ে আসার চেষ্টা করলাম যে আমরা গাছের সাথে লেগে থাকতে হবে, রাইট? আটকে থাকতে হবে, জুড়ে থাকতে হবে। অনলি then কিন্তু আমি মূল্যবান হব। আমি মুকুল হয়ে আসলাম, ঝরে পড়লাম, আমি মূল্যবান হব না, আমি পচে যাব, আমি গাছের তলায় পচে যাব। তো আমরা কেউ পচে যেতে চাই না। তাহলে পচে পচে যদি যেতে না চাই, তাহলে আমাদের দায়িত্ব হচ্ছে, স্টুডেন্টদের দায়িত্ব হচ্ছে গাছের সাথে আষ্টপৃষ্ঠভাবে লেগে থাকা। আর বাদ বাকি গাছ তো মানে দিয়ে যাচ্ছে, গাছ তো প্রোটিন সহ তার তার দিয়ে যাচ্ছে।
ঠিক আছে।
তো লেগে থাকা, লেগে থাকা, লেগে থাকা, লেগে থাকা, লেগে থাকা, তাহলে আমি পেকে যাবো ইনশাল্লাহ। আর ভালো যখন আমি এটা রাইপ একটা আম হয়ে যাবে, পেকে যাবে, তখন এটার মূল্য হবে। ঠিক যেমন আমাদের মিতু এখন ওর কত মূল্য, মাশাআল্লাহ, তাই না? চলো আলহামদুলিল্লাহ। এই কথা দ্বারা আজকের মতন আমি এখানে শেষ করবো আলহামদুলিল্লাহ। মিতুকে অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা ওর এই ইন্সপিরেশন ইন্টারভিউটা। আমি সাধারণত অনেকদিন হয়েছে ইন্টারভিউ নিই না আমাদের স্টুডেন্টদের, কিন্তু মিতুর ইন্টারভিউটা আমি স্পেসিফিকলি এই জন্য নিলাম কারণ আমি চাচ্ছিলাম যে যারা ছাত্রছাত্রীরা আছেন ওর এই ইন্সপিরেশনাল যে স্টোরিটা ছিল, ওর যে ভাষ্যটা ছিল, ওর যে মোটিভটা ছিল, এটা যেন আরো মানুষরা জানে, বাংলাদেশের মানুষরা যেন আরো বেশি করে জানে এবং বাংলাদেশের মানুষের জন্য আরো বেশি মোটিভেটেড হয়, ইন্সপায়ার্ড হয়। ইনশাআল্লাহ অবশ্যই অবশ্যই হবে। মিতুকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাতে চাই আমাদের সকল স্টুডেন্ট এবং বাংলাদেশের অডিয়েন্সের পক্ষ থেকে, যাতে করে সবাই অনেক বেশি খুশি হয়। মিতুকে আমি আবারও ধন্যবাদ জানাই। ইনশাআল্লাহ দেখা হবে খুব দ্রুত মিতুর সাথে Canada য়, রাইট মিতু?
ইনশাল্লাহ ভাইয়া, ধন্যবাদ ভাইয়া।
চলো,
আপনাকে ধন্যবাদ দিলে অনেক অনেক কম হবে, অনেক।
এটা এটা একদমই না, ধন্যবাদ, একদমই ধন্যবাদ দেওয়ার দরকার নেই ইনশাআল্লাহ। আমি যেটা চাই ইনশাআল্লাহ, শুধুমাত্র আবারও বলি, আমরা মিতুকে স্কোর আলহামদুলিল্লাহ স্কোর তো হলোই, আমাদের প্ল্যাটফর্ম থেকে খুব ভালো স্কোর হলো। এইটা না, আমাদের টার্গেট হচ্ছে মিতুকে Canada য় এনে সেটেল করা, সেটেল ডাউন করা। ঠিক যেভাবে করে আমরা অন্যান্য স্টুডেন্টদেরকে সেটেল ডাউন করছি আলহামদুলিল্লাহ, ঠিক একইভাবে আমরা Canada য় আনার পর ওকে আমরা সেটেল ডাউন করব, যাতে করে ও প্রথম বেতন পেয়ে আমাদেরকে চা কফি টাকা পয়সা পাঠিয়ে দিতে পারে।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ ভাইয়া, ইনশাল্লাহ ইনশাল্লাহ, আমি সেটার জন্য ওয়েট করব, ওয়েট করতেছি এখন থেকে।
এক একদমই লাগবে না my dear, এটা একদমই দরকার নেই। ইনশাল্লাহ আমি তোমার টাকা পাঠাই দিব, যে প্রথম বেতন পাওয়ার আগে আমি টাকা দিলাম কফি খেয়ে নে। চলো জাযাকাল্লাহ।
যাই হোক, আপনাকে খাওয়াই আর আপনি আমাকে খাওয়ান, এইটার জন্য আমি এখন থেকে রেডি।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
চলো জাযাকাল্লাহ খায়ের, অসংখ্য ধন্যবাদ আহ, এই ভিডিওটি করার জন্য। চলো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু, ফি আমানিল্লাহ।
আসসালামু আলাইকুম।